হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আসলে সময় পাই না রেগুলার ব্লগ দিতে, দেখা যায় ভিডিও অনেক জমা পড়ে থাকে, বাট এডিট করব, ভয়েস ওভার দিব, দেন হচ্ছে আপলোড করব, এই টাইমটাই আসলে পাওয়া যায় না, এতটা বিজি থাকি ইদানিং। তো যাই হোক, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। আমি সকালবেলা রিদিশাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, ওর এক্সাম স্টার্ট হয়েছে, ওকে এক্সাম দিতে নিয়ে যাচ্ছিলাম। তো আসলে আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, তো ও অসুস্থ হওয়ার পরে ওর আজকে ওরাল টেস্ট ছিল, তো ওকে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছি। নেওয়ার পরে আমি নিচেই আসলে গার্জিয়ান রুমে বসেছিলাম। টিচাররা বলল যে ওকে আগে আগে ছেড়ে দিবে। ওর পক্স উঠেছিল আর জ্বর ছিল, তো ওকে আলাদা রুমে নিয়ে এক্সট্রা করে পরীক্ষা নিয়েছে আলাদাভাবে, অন্যান্য বাচ্চাদের সাথে পরীক্ষা দিতে দেয়নি, কারণ যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ, তাই আলাদা পরীক্ষা নিয়েছে। তো যাই হোক, ওর ক্লাস পরীক্ষা দেওয়া শেষ, তারপর ওকে নিয়ে চলে এসেছি। তো আমি এখন আবার বাসার দিকে যাচ্ছি, বাসায় যেয়ে ওকে একটু নাস্তা করাবো, নাস্তা করিয়ে আমি একটু রেস্ট নিব। আসলে রেস্ট নেওয়ারও তেমন একটা টাইম পাই না, কারণ আবার আমার বাইরে যেতে হয়, আমার ক্লাস থাকে। তো আমি যাওয়ার সময় কিছু খাবার কিনে নিয়ে গিয়েছিলাম, মানে যেগুলো স্ন্যাক্স টাইপের আর কি, একটু ফিরনি, সরিষার তেল, চানাচুর, পোলার চাল, তো এগুলোই ছিল আর কি। তো এগুলো সন্ধ্যার সময় দেখা যায় বাচ্চারা খায়, ওদের এগুলো প্রয়োজন হয়, তো এগুলোই নিয়ে গিয়েছি। তো এগুলো নিয়ে এখন আমি এগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে তারপর আমি অন্যান্য কাজ করব। এখানে হালিমের প্যাকেট, ফিরনি মিক্স, সুজি, তারপরে হচ্ছে কয়েক পদের নিমকি ছিল, যেগুলো আমার বাচ্চারা পছন্দ করে। আর বাচ্চারা অবশ্য সুইট খাবার থেকে ওরা একটু নোনতা টাইপের খাবারই বেশি পছন্দ করে মাইশা। তো আমার হাজব্যান্ড কিছু ড্রাই ফ্রুটস এনেছিল, কিশমিশ এনেছিল, ওগুলো আমি গুছিয়ে রেখেছি বোতলে করে। আমি এগুলো ঘিয়ে ভেজে তারপর একটু একটু করে খাই, আমার কাছে ভালো লাগে। তো হৃদিশা বলছিল নাগেটস খাবে, তো ভাবলাম ওর জন্য একটু নাগেটস তৈরি করে দেই। আমি বাসায় যে কোনো খাবার তৈরি করি, কারণ আমার কাছে মনে হয় বাইরের খাবার থেকে বাসায় খাবারটা একটু বেশি হেলদি। বাইরে তো খারাপ তেলে ভাজে, আর আমি বাসায় একটু মানে রেগুলারই চেষ্টা করি ওদের নাস্তাটা যেন বাসায় আমি তৈরি করে দিতে পারি। তো তারপরে আমি কিচেনে যেয়ে রান্নাবান্না শেষ করলাম। মাছের ভুনা করেছি, রুই মাছ ভুনা, ডাল আর হচ্ছে ভাজি, শাক রান্না করেছিলাম।
আসলে রান্নার ভিডিও তেমনভাবে করা হয়নি, যেহেতু বললাম যে আমি অনেক ব্যস্ত থাকি ইদানিং। তারপর চলে যাচ্ছি আমি আমার ক্লাসের উদ্দেশ্যে। আমার যে আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন আমি নতুন একটা জবে জয়েন হয়েছি। তো ওখানে হচ্ছে আমি ক্লাস নেই, প্লাস হচ্ছে ওদের সফটওয়্যার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি, তারপর সিইও হিসেবেও আছি। তো ওদের পুরো মার্কেটিংটা আমি দেখি আর কি, টিম লিডার আমি। তো এই তো এটা হচ্ছে এক পাশে হচ্ছে আমাদের কোচিং ক্লাস। এই যে আমাদের কোচিং রুম, গার্জিয়ান ওয়েট করছিল এখানে, গার্জিয়ানরা এখানে ওয়েটিং রুমও আছে পাশে। তো আরেক পাশে হচ্ছে আমার সফটওয়্যার কোম্পানি, মানে আমার যে মেইন অফিস আর কি, দুই পাশেই হচ্ছে আমার অফিস। তো এখানে হচ্ছে আরও ক্লাস নেওয়া শেষ।
কি অবস্থা প্রিয়াঙ্কা আপু? আপনি মর্নিং এ আসেন না?
তো সবাই ডিজিটাল বোর্ডে আমরা ক্লাস নেই আর কি, তো ডিজিটাল বোর্ডে ক্লাস করানো হয়। আর এখানে হচ্ছে আমি কাজ করছিলাম, সেই সাথে আমাদের জলিল ভাই আমাদের কিছু নাস্তা বিকেলে স্ন্যাক্স ট্যাক্স দিয়ে গিয়েছিল। এখানে হচ্ছে ভাজা পোড়া আইটেম আমার যেটা পছন্দ, পাকোড়া, সবজি পাকোড়া, তারপর হচ্ছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজও, এগুলোই খেয়েছি আজকে নাস্তায়। আর হ্যাঁ, সেই সাথে অবশ্য জলিল ভাইয়ের হাতের চাও ছিল। তো এটা হচ্ছে রিদিশার ভাবি ওদের জন্য নিয়ে এসেছিল ইটালি থেকে, রিদিশার জন্য কিছু ব্যান্ড আইটেম আর কিছু চকলেট নিয়ে এসেছিল ওর কাজিনের ওয়াইফ আর কি। তো যাই হোক, রিদিশা এটা দেখে অনেক এক্সাইটেড। তো আমি এখন এগুলো গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখার পরে ও দুইটা স্কার্ফও ছিল রিদিশার জন্য, তারপরে ব্যাগ ছিল। আমি এখন এগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপর হচ্ছে ওদেরকে নাস্তা দিব। আর এদিক দিয়ে আমার মেয়ে আবার মা দিবস উপলক্ষে আমার জন্য কার্ড তৈরি করেছে, মানে এটা অবশ্য ও আঁকেনি, কার্ডটা স্কুল থেকে দিয়েছে, ও এটাকে কালার করেছে। আর এদিক দিয়ে আমি আসার সময়, বাইরে থেকে আসার সময় ওদের জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম বিকেলের জন্য, মানে সন্ধ্যায় আর কি। তো প্যাটিস ছিল, স্যান্ডউইচ ছিল, আর কিছু মিষ্টি ছিল, তো এগুলো নিয়ে এসেছিলাম। তো ওরা এখন এগুলো খাবে। আর আজকে এগুলোই ছিল নাস্তা। তো আজকে আমার ব্লগটি কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।